অনে কেন আছন, অনে গম আছন, হ্যাঁ আনিস ভাই, বা এই ধরনের কথাগুলো যখন মানুষ বলে, তুমি কি লিখো, হ্যাঁ তুমি কি লিখো, খতে আপনার জোর দিতে হবে, অর্থাৎ মহাপ্রাণ ধ্বনি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের মানুষ যখন প্রমিত বাংলা ভাষা অর্থাৎ শুদ্ধ উচ্চারণে কথা বলতে যায়, তখন কিন্তু তাদের অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। রীতিমতো সে সমস্যাগুলো নিয়ে যুদ্ধ করতে হয়, কারণ পারিপার্শ্বিক পরিবেশ এর জন্য অনেক বেশি দায়ী। চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের মানুষের ভাষা যেহেতু একটু অন্যান্য অঞ্চলের ভাষার চেয়ে ভিন্ন এবং সেই ভাষাগুলো অন্য অঞ্চলের মানুষ কিন্তু সহজে রপ্ত করতে পারে না, কারণ ভাষাগুলো আসলে অনেকটাই জটিল। তাই চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের মানুষেরা যেভাবে বেড়ে ওঠে, তাদের পারিপার্শ্বিক পরিবেশ, তাদের সমাজ, সব কিছুতেই কিন্তু আঞ্চলিকতার প্রভাবটা অনেক বেশি থাকে। ধরা যাক বাবা মা আঞ্চলিক ভাষায় কথা বলছে, পরিবেশের মানুষ আঞ্চলিক ভাষায় কথা বলছে। তো বাবা মা যখন তার সন্তানদের সঙ্গে আঞ্চলিক ভাষায় কথা বলছে বা পারিপার্শ্বিক পরিবেশ যখন তারা সেভাবেই পাচ্ছে, তখন কিন্তু প্রমিত বাংলা ভাষা অর্থাৎ শুদ্ধ উচ্চারণে কথা বলতে গেলে কিন্তু তাদেরকে বেশ বেগ পেতে হয়। কিছু কিছু সমস্যা আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে নির্বাচন করবার চেষ্টা করেছি, কোন কোন সমস্যাগুলো চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের মানুষেরা অনেক বেশি ফেস করে। প্রথমত আঞ্চলিকতার টান। চট্টগ্রামের মানুষ যখন আঞ্চলিক ভাষায় কথা বলে তখন একটা সুর বিরাজ করে। এই সুরটা যখন তারা প্রমিত অর্থাৎ শুদ্ধ উচ্চারণে কথা বলতে যায়, তখন কিন্তু এই সুরটা অনেকাংশে রয়ে যায়। সেক্ষেত্রে শুদ্ধ উচ্চারণে কথা বলার ক্ষেত্রেই আঞ্চলিকতার সুরটা কিন্তু এড়িয়ে যাওয়া যায় না। এই কারণে চট্টগ্রাম বা সিলেট অঞ্চলের মানুষ যদি শুদ্ধ উচ্চারণে কথা বলতে যায়, অনেকে ধরে ফেলে, বলে যে ও আচ্ছা আপনার বাড়ি বোধহয় চট্টগ্রাম তাই না, বা আপনার বাড়ি হয়তো বা সিলেট তাই না। তো মানুষ যখন এমনভাবে বুঝে যায়, তখন অপর প্রান্তের মানুষটি, সে চট্টগ্রাম, সিলেট বা যে অঞ্চলের মানুষই হোক না কেন, তার কাছে কিন্তু একটু বিব্রত লাগে যে কেন সে আমার অঞ্চল নিয়ে কথা বলল। তো সুরটা আসলে কেমন? চট্টগ্রামের মানুষ যেহেতু আমি, তাই আমি এই ব্যাপারগুলো কিন্তু খুব বেশি খেয়াল করি। যেমন কেউ যদি বলে অনে গম আসন, অনে গম আসন, অনে কেন আসন, এই যে অনে কেন আসন, অনে গম আসন, হ্যাঁ আনিস ভাই, বা এই ধরনের কথাগুলো যখন মানুষ বলে, এই যে একটা সুর, অনে গম আসন, অনে কেন আসন, কেন আসন, এই যে সুর, আমি কেবল দুটো বাক্য দিয়ে বোঝালাম। আপনারা নিশ্চয়ই জানেন যে কথা বলতে গেলে বেশ রকমের সুরের প্রয়োগ ঘটে প্রত্যেক আঞ্চলিক ভাষায়, কিন্তু সেই সুরটা আছে। তো এই সুরগুলো আসলে কাটছাট করতে হবে। যদি আপনি চট্টগ্রাম, সিলেট বা যে অঞ্চলের মানুষ হন না কেন, আপনি যদি কথায় আঞ্চলিকতার সুরটা বাদ দিতে চান তাহলে অবশ্যই আপনাকে অনেক কেন আসন আসন এই যে ব্যাপার, এগুলো বাদ দিতে হবে। বা বিভিন্ন যেমন বরিশালের অঞ্চলের মানুষ, তুমি ভালো আছো, ভালো আছো, এই যে ব্যাপারগুলো কথা বলে। আমি কিন্তু সিলেট অঞ্চলের ভাষা কিন্তু খুব একটা পারি না, বাট বুঝি যে মানুষটা সিলেটের, তো সেটা আমার পক্ষে উদাহরণ দেওয়াটা একটু কঠিন বটে, বাট রপ্ত করলে বোধহয় পারতাম। যাই হোক, এই যে সুর, এই সুরগুলো বাদ দিতে হবে। আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন টানতে গেলে কিন্তু বোঝা যাচ্ছে যে একটা সুর আসছে। আপনি কেমন আছেন, তার মানে আপনাকে স্ট্রেট কাট বলতে হবে, সুর ছাড়া বলতে হবে, কাট কাট করে। আপনি ভালো আছেন, কি করছেন, আপনি ভালো আছেন, আপনি কি করতেছেন, এভাবে বললে কিন্তু বোঝা যাবে আপনি কি করছেন, আপনি ভালো আছেন। তার মানে আপনাকে কাট আউট করতে হবে, সুরগুলো কাটছাট করে আপনাকে স্ট্রেট কাট বলতে হবে। আপনি কেমন আছেন, ভালো আছেন, কি করছেন, আপনি কেমন আছেন, ভালো আছেন, ভালো আছেন, এভাবে বললেও কিন্তু বোঝা যাবে সে চট্টগ্রামের মানুষ। আপনি ভালো আছেন, কি করছেন, তার মানে আপনাকে স্ট্রেট কাট বলতে হবে, কোনো সুর ছাড়া বলতে হবে। তাহলে কিন্তু অনেকটাই আপনি আঞ্চলিকতার যে সুর রয়েছে সে সুরটা বাদ দিয়ে সুন্দরভাবে প্রমিত ভাষায় কথা বলতে পারবেন। এর পরের যে সমস্যাটা আমি খুব দেখি সেটা হচ্ছে মহাপ্রাণ ধ্বনি উচ্চারণের সমস্যা। চট্টগ্রাম বা সিলেট অঞ্চলের ভাষায় কিন্তু আপনি মহাপ্রাণ ধ্বনির ব্যবহার পাবেন না। মহাপ্রাণ ধ্বনি কোনগুলো? যেমন খ, তারপরে হচ্ছে কি ছ, ঘ, ধ, ভ, ঠ, ঝ, হ্যাঁ ঠিক আছে, ঠ, ঠ ইত্যাদি ধ্বনি কিন্তু চট্টগ্রাম বা সিলেট অঞ্চলের মানুষের ভাষায় অর্থাৎ আঞ্চলিক ভাষায় কিন্তু নাই। আপনি দেখবেন সবগুলো কিন্তু অল্প প্রাণেই তারা কথা বলছে। হ্যাঁ, আপনি ভালো আছেন, ভালো বলছে। হ্যাঁ, আমি ভাত খাবো বলছে, হবে আমি ভাত খাবো। তার মানে ভটা ঠিকমতো সে উচ্চারণ করছে না। খাবো বলতে গিয়ে বলছে কাবো। হ্যাঁ, তুমি কি লিখো, হ্যাঁ তুমি কি লিখো, খতে আপনার জোর দিতে হবে। অর্থাৎ মহাপ্রাণ ধ্বনি, এই ধ্বনিগুলো কিন্তু ঠিকঠাকভাবে উচ্চারণ করলেই কিন্তু এই সমস্যাগুলো আর থাকবে না। ঠিক আছে, যেমন বেশিরভাগ মানুষই বলবে ক্রিকেট খেলা, হ্যাঁ খেলা বলবে, হবে ক্রিকেট খেলা। ধান ক্ষেত উচ্চারণ করতে বলে ধান ক্যাত, ধান ক্যাত অবশ্যই সে উচ্চারণ করবে। ঠিক আছে, তার মানে মহাপ্রাণ যে ধ্বনিগুলো, সেই ধ্বনিগুলো উচ্চারণের সমস্যা রয়েছে, বিশেষ করে এই অঞ্চলের মানুষদের, এই অঞ্চলের মানুষগুলোর। তাই এই উচ্চারণগুলো যদি আপনি একদম প্রমিত বা শুদ্ধ উচ্চারণে কথা বলতে চান তাহলে অবশ্যই আপনাকে মহাপ্রাণ ধ্বনিগুলো ঠিকঠাকভাবে উচ্চারণ করেই কথা বলতে হবে। আপনি যদি বলেন আনিস ভাই, আনিস ভাই কেন আসন, আনিস ভাই কেমন আছেন? ছয়ের উচ্চারণ আসন, ছয়ের উচ্চারণ স উচ্চারণ করি আমরা অনেক বেশি। ছয়ের উচ্চারণের সমস্যা তো বাংলাদেশের 99.99% মানুষেরই রয়েছে, ঠিক আছে? তো প্রমিত উচ্চারণে কথা বলতে গেলে অবশ্যই আপনাকে মহাপ্রাণ ধ্বনিগুলো ঠিকঠাক ব্যবহার করতে হবে, সেগুলো যেন একেবারেই ভুল না হয় সেদিকে সবসময় মনোযোগী হতে হবে, লক্ষ্য রাখতে হবে। প্রতিদিন চর্চা করতে করতে দেখবেন আপনি অনেকখানি উন্নতি করছেন। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আর যেহেতু পারিপার্শ্বিক যে পরিবেশ, সে পরিবেশে চট্টগ্রাম বা সিলেট অঞ্চলের মানুষের যে পরিবেশ, সে পরিবেশে কিন্তু মহাপ্রাণের যেহেতু কোনো ব্যবহার নাই আঞ্চলিক ভাষায়ও, সেক্ষেত্রে বড়বেলায় এসে মহাপ্রাণ নিয়ে অনেকটা যুদ্ধ করতে হয়। আমি দেখেছি আমার শিক্ষার্থীদের মধ্যে যে কি পরিমাণ যুদ্ধ তারা করছে, কোনোভাবেই তাদের মহাপ্রাণের উচ্চারণগুলো হচ্ছে না। হ্যাঁ, আপনি ভালো আছেন এভাবে বলতে হচ্ছে তাদেরকে, মানে বেশ জোর দিতে হচ্ছে। প্রথম প্রথম শিক্ষার্থীরা এই ধরনের সমস্যার বেশ মুখোমুখি হয়, কিন্তু তারা যদি প্রতিনিয়ত চর্চা করে, তাদের কণ্ঠটা যদি খোলে, তারা যদি পেট থেকে যে বাতাস, ফুসফুস থেকে বাতাস, এটা আরও ভালো করে বের করতে পারে এবং নিয়মিত চর্চা করে, তাহলে কিন্তু তারা অনেকাংশে তাদের অবস্থার উন্নতি করতে পারে। আরেকটা সমস্যা আমি খুবই দেখি, ও উচ্চারণ করতে পারে না অনেকাংশে, তারা উচ্চারণ করে অ। যেমন ওখানে কে, এটা যদি তাদেরকে আমি বলতে বলি যে এটা উচ্চারণ করেন ওখানে কে, তারা বলবে অখানে কে। তাদেরকে যখন আমি বলি যে আপনি ও উচ্চারণ করেন, তারা উচ্চারণ করে অ। অনেকাংশে আমি দেখেছি। যেমন নদী যদি বলি নৌকা নো, মানে ও উচ্চারণ করতে যদি বলি, তারা উচ্চারণ করবে নদী। আমি যদি বলি বধূ উচ্চারণ করেন, তারা উচ্চারণ করবে বধূ। তার মানে কি, চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের মানুষদের মধ্যে ও উচ্চারণের সমস্যা রয়েছে, তারা অ উচ্চারণে অনেক বেশি অভ্যস্ত। আমি যদি আমার চারপাশের মানুষদের দিকে তাকাই, যেহেতু আমি আবারও বলছি চট্টগ্রামের মানুষ, যখন আমি দেখি তারা কিন্তু ও উচ্চারণ করে না। যেমন কাউকে যদি আমি দেখি যে সে বলছে হ্যাঁ আমি কথাগুলো মেনে চলবো, এই বাক্যটা উচ্চারণ করতে গিয়ে তারা বলবে আমি কথাগুলো, বা কথাই বলে যাই হোক, আমি কথাগুলো মেনে চলব, চলবো, তারা বলে চলবো, অথবা হবে কিন্তু চলবো। বা তুমি কি করছো, তারা অনেকেই যদি বলে এটা উচ্চারণ করেন তুমি কি করছো, সব ঠিক আছে বলে তুমি কি করছো। আমি তোমার কথা বলে দেব, এই বাক্যটা যদি উচ্চারণ করতে বলি, সে উচ্চারণ করবে আমি তোমার কথা বলে দেব, বলে আবার দেব, আবার দেব না কিন্তু, ঠিক আছে। তার মানে চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের মানুষদের ও এর উচ্চারণ ঠিক করতে হবে। হ্যাঁ, ওখানে কে, অখানে কে না কিন্তু। আর ও এর উচ্চারণ যদি ঠিক করতে না পারে তাহলে দেখা যায় কি, বাংলা ভাষায় যেহেতু প্রমিত উচ্চারণে ও কারান্ত খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাহলে বেশিরভাগই ও এর উচ্চারণ হয়ে যাবে অয়ের মতো, সেটা শুনতে খুবই খারাপ লাগবে। যদি বলি যে এই কাজটি আমার কাছে ভীষণ প্রয়োজনীয়, তারা উচ্চারণ করবে প্রয়োজনীয়। হ্যাঁ, যদি বলে আমার কি কোনো মান মর্যাদা নেই, তারা উচ্চারণ করবে আমার কি কোনো মান মর্যাদা নেই। পরীক্ষা উচ্চারণ করবে পরীক্ষা। এই ব্যাপারগুলো আমি দীর্ঘদিনে আবৃত্তি শেখাতে গিয়ে এগুলো আমি খুব দেখেছি এবং এগুলো নিয়েই তাই আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আরেকটা বিষয় আমি দেখি, সেটা হচ্ছে চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের মানুষের মধ্যে এ এর উচ্চারণ, এ এই ধ্বনির উচ্চারণ ঠিকঠাকভাবে আসে না। তারা অনেক ক্ষেত্রে এ উচ্চারণ করতে অভ্যস্ত। যেমন যদি বলি যে এখানে কে, তারা উচ্চারণ করবে এখানে কে। হ্যাঁ, তাদের কাছে এ উচ্চারণ করতে খুব ভালো লাগে, আর এ উচ্চারণেই তারা বেশি অভ্যস্ত। আমি আবারও বলছি, কারণ পারিপার্শ্বিক পরিবেশ, সেখানে এর কোনো জায়গা নেই, এর জায়গা অনেক বেশি আছে। ঠিক আছে, এই কারণে যেমন এক উচ্চারণ তারা অনায়াসে করতে পারে এক, কারণ এক উচ্চারণটাই আসলে শুদ্ধ। কিন্তু বলি একটি উচ্চারণ করতে তারা উচ্চারণ করবে একটি। তাদেরকে আমি যদি বলি বেলাভূমি উচ্চারণ করেন, তারা বলবে বেলাভূমি, কিন্তু হবে বেলাভূমি। তাদেরকে যদি আমি বলি লেখা উচ্চারণ করেন, যেহেতু এ লেখা, লেখা এ, তারা উচ্চারণ করবে লেখা। ঠিক আছে, তার মানে এ উচ্চারণটা চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের মানুষদের মধ্যে অনেক বেশি সমস্যা তৈরি করে। তারা এ উচ্চারণ করতে গিয়ে অনেক বেশি সমস্যার মুখোমুখি হয়, রীতিমতো যুদ্ধ করতে হয়। তারা কিন্তু আবার এ উচ্চারণ করতে খুব পারদর্শী। যেমন আমি যদি বলি এবং না, এটা উচ্চারণ হবে এবং, তারা উচ্চারণ করে এবং। ঠিক আছে, তার মানে এ উচ্চারণে তারা একেবারে সিদ্ধ হস্ত, কিন্তু এ উচ্চারণ করতে গেলে সমস্যা হয়। যেমন এ উচ্চারণ করতে গেলে আপনার ঠোঁটটা একটু বেঁকে যাবে, এ, এ, একটি, লেখা, বেলাভূমি, সেচ, ফেরা, চেনা, দেহ, কেষ্ট, এ। এখন আপনাকে যদি বলি এগুলো আবার উচ্চারণ করেন, তারা উচ্চারণ করবে ক্যাষ্ট, দেহ, লেখা, তাই না? তার মানে এ উচ্চারণ করার সময় আমাদের ঠোঁটটা একটু বেঁকে যাবে, এ, এ, মুখটা কিন্তু মানে ঠোঁটটা কিন্তু খুব একটা খুলছে না, একটি, লেখা। আর এ উচ্চারণ করার সময় আমাদের ঠোঁটটা কিন্তু বেশ গোল হয়ে যায়, যেমন এ, একা, জ্যাঠা, ব্যাটা, হ্যাঁ, খেলা, ঠিক আছে। তো এই সমস্যাগুলো কিন্তু অনেক বেশি রয়েছে। তাই বিশেষ করে চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের মানুষরা যদি এই বিষয়গুলো একটু মাথায় নিয়ে রীতিমতো চর্চা করে লেগে থাকে, তাহলে অবশ্যই এই সমস্যাগুলো সমাধান করে প্রমিত উচ্চারণে কথা বলা সহজ হয়ে উঠবে। আশা করি চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের মানুষদের যারা উচ্চারণ করতে গিয়ে প্রমিত ভাষা অর্থাৎ শুদ্ধ উচ্চারণে কথা বলতে গেলে গিয়ে সমস্যা অনুভব করছেন বা খুব একটা পেরে উঠছেন না, আশা করি এই সমস্যাগুলো তারা চিহ্নিত করে সমাধান নিয়ে আসতে পারবেন এবং রীতিমতো চর্চা করে একটা নিজের মধ্যে সুন্দর পরিবর্তন আনতে পারবেন। তবে হ্যাঁ, তার জন্য অবশ্যই আপনার একজন শিক্ষকের পরামর্শ নেওয়া উচিত, শিক্ষকের সান্নিধ্যে যাওয়া উচিত। কারণ শুদ্ধ উচ্চারণ, আবৃত্তি, উপস্থাপনা এসব যারা শেখায় তাদের সান্নিধ্যে যদি আপনি না যান, তাহলে এই সমস্যার সমাধান করতে গেলে আপনাকে বেশ কিন্তু বিপাকে পড়তে হবে। কারণ একজন শিক্ষক আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিতে পারবেন, আপনার সমস্যাগুলো ধরিয়ে দিতে পারবেন, যে সমস্যাগুলো হয়তো বা আপনি নিজে সহজে বুঝে উঠতে পারবেন না। তাই অবশ্যই আপনার উচিত আবৃত্তি যারা শেখান, উচ্চারণ যারা শেখান তাদের সান্নিধ্যে আসা, তাদের কাছ থেকে যে কোনো একটা কোর্স করা বা তাদের কাছে থেকে সময় নেওয়া। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের মানুষ নয় শুধু, বাকিরাও এই ভিডিওগুলো দেখবেন, তাতে নিজেদের যে সমস্যাগুলো সে সমস্যাগুলোও আপনারা চিহ্নিত করতে পারবেন এবং সমাধানের পথ খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।